নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি চাপাডাঙ্গা। আজ দেখাবো চাপাডাঙ্গায় ইদু ভাসান উপলক্ষে কি কি সেট আছে, সেইগুলো কেমন বাজছে সেটাই আজকে দেখাবো। এবং কালকে ভোরবেলাও পজিশন আছে এবং কম্পিটিশন আছে, কালকেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি এখন চলে এসেছি চাপাডাঙ্গায়, আর প্রথমেই পেয়ে গেছি সাউন্ড কিংয়ের তিরিশকে, দেখাবো কেমন বাজছে ভিডিও। আরও অনেক সেট আছে, যেমন আছে rockstar sound, Bengal king sound, Shyameshwari super সাউন্ডের সেকেন্ড ফিল্ড আছে। অল সেট দেখাবো কোন সেট কেমন বাজছে। ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিন, কেমন হলো কমেন্টে জানান, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করে নিন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন এখন দেখাবো sound king কেমন বাজছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
चलिए शुरू करते हैं।
সাউন্ড কিংকে এখন স্ট্যান্ড বাজানো হচ্ছে মাটিতে রেখে, দুপুর থেকে ট্রলি ভ্যানে বাঁধা চলবে, দেখতে থাকুন ভিডিওটা।
Johir, Johir, Johir.
কিরে, সাউন্ড কিং এর কাছে হেরে গেলি, হেরে গেলি? কি রে, এবারেও হেরে গেলি, হেরে গেলি? কি রে বেটা, দম নেই? আবে শালাকে জুতোর মালা পরিয়ে দে। আরে মাইক না বাজিয়ে।
তো বন্ধুরা এখন চলে এসেছি চাপাডাঙ্গা কলপাড়া। এখানে বাজছে এখন মন্ডল মাইক সার্ভিসের তিরিশ, মালটা বাঁধা হবে পরে, এখন স্ট্যান্ড বাজছে। আর সামনে যত সম্ভব সাউন্ড খিলাড়ি তিরিশটা বাঁধা হচ্ছে। দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
Audio, New, Monti, Monti, Marshit, Marshit, Pandua, Pandua, Hooghly, Hooghly. Johi, Johi.
তো বন্ধুরা যেমনটা বলেছিলাম।
সাউন্ড খিলাড়ি পারহাটি ধনুই। দেখে নিন বন্ধুরা, মাল বাঁধার কাজ চলছে। কালকের ভোরে পজিশন আছে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন। চোখ বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। পিছনে মেশিন সমস্ত লাটানো হয়ে গেছে। যাই বা হোক, এখন এলাম চাপাডাঙ্গার যে বাঁধ দিয়ে বিনগ্রাম যাচ্ছে যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যে এলাম। এখানে রয়েছে বাবু সাউন্ড আরবেলিয়ার তিরিশ, আর আছে নিউ সনদ সাউন্ডের four D set up, full set up আছে। দেখে নিন, দুটো মালই বন্ধ রয়েছে আপাতত, তাহলেও দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। এই যে বাবু সাউন্ডের তিরিশ, আরবেলিয়ার কাল্লা বাবু সাউন্ড, কালকে সব সেটই পজিশনে বেরোবে। আর ওখানে আছে নিউ সনদ সাউন্ডের ফোর ডি সেট আপ, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন।
বাবু সাউন্ডের মেশিন আর দেখালাম না, মালটা খোলা চলছে, ট্রলিতে বাঁধা হবে। আর ওখানে রয়েছে নিউ সনতের four D set up, full set up আছে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। নিউ সনতের ফোর ডি সেট আপ, আরও অনেক সেট রয়েছে, কোনোটা বাজছে কোনোটা বন্ধ রয়েছে, সবই দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি রকস্টার সাউন্ডের এইখানে। পাড়া থেকে একটু অসুবিধা রয়েছে, যার জন্য আস্তে আস্তে বাজাচ্ছে আর সিম্পল গানে বাজাচ্ছে। দেখতে থাকুন ভিডিওটা। ছোট্টদার সঙ্গে কথা বললাম, ছোট্টদা বললো একটু সমস্যা রয়েছে, বাজাতে দিচ্ছে না একদমই। তার মধ্যেও দেখাচ্ছি Chapadanga Sriramtala gangster club rockstar sound
तेरी पायल चमके दिल बोले जबराज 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 जबराज।
খুবই আস্তে আস্তে বাজাচ্ছে, পাড়া থেকে অসুবিধা রয়েছে ছোট্টদা যেটা বললো। তাহলেও দেখে নিন বন্ধুরা। আর একটা বাজছে ওইদিকে, সেটাও দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। আর ছোট্টদার কাছে দিয়ে একবার ঘুরে আসি। ছোট্টদা এখানে বসে বসে অপারেটর করছে। চলো কাঠগোলার মাঠে কি বক্স বাজছে দেখাই। এখন চলে এসেছি কাঠগোলার মাঠে, এখানে কি সাউন্ড বাজছে দেখাচ্ছি, জানি না আমি কি সাউন্ড দেখাচ্ছি, দেখতে থাকো। সুপার কিং সাউন্ডের নতুন তিরিশ, দেখে নিন বন্ধুরা।
সুপার কিং সাউন্ডের নতুন তিরিশ।
Super king sound, super king sound, super king sound, super king sound.
এখন একটা জায়গায় এলাম, জানি না ঠিক জায়গাটার নাম কি। এখানে বাজছে শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন তিরিশ, সেকেন্ড ফিল্ডে বাজছে। দেখতে থাকুন ভিডিওটা, দেখাচ্ছি। শ্যামেশ্বরী সুপার সাউন্ডের সেকেন্ড ফিল্ড, শ্যামেশ্বরী সুপার সাউন্ডের নতুন তিরিশ সেকেন্ড ফিল্ডে বাজছে। এখন আমি চলে এসেছি চাপাডাঙ্গা থেকে অনেকটাই ভিতরে, চাপাডাঙ্গার কলেজ ফলেজ সমস্ত কিছু পেরিয়ে এখানে বাজছে সাউন্ড সার্ভিসের তিরিশ, সাউন্ড সার্ভিস আমাদের শ্রীকৃষ্ণপুরের। দেখতে থাকুন বন্ধুরা। আর ওই সামনের দিকে একটা মাল বাঁধা চলছে, সম্ভবত বেঙ্গল কিং সাউন্ড, দেখাচ্ছি পরে, দেখতে থাকুন বন্ধুরা।
তো বন্ধুরা এখন চলে এসেছি সব সবার শেষে, এটাই মনে হয় শেষ বক্স, আর কোনো বক্স বোধহয় নেই। যেটা হলো বেঙ্গল কিং সাউন্ডের নতুন তিরিশটা এখানে বাঁধা চলছে, দেখতে থাকুন। কাল ভোরের বেলা position Bengal king sound, box বাঁধার কাজ চলছে, দুটো নয় উঠেছে, বাঁধা হচ্ছে, এরপর বাকি সমস্ত কিছু উঠবে, দেখে নিন বন্ধুরা। আর কালকে ভোরের বেলা পজিশন আছে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন। Bengal king sound, Bengal king সাউন্ডের বক্স বাঁধা চলছে, দুটো নয় এই বেঁধেছে। Bengal king sound, Kalna, Purba Bardhaman.
এইখানে এসে জয় প্রচুর ডায়লগ দিচ্ছে। এই জয়, এই পঙ্কজ।
তো বন্ধুরা বেঙ্গল কিং সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে বেড়েমূল চকপাড়ার ফ্র্যাকচার গ্যাংয়ের জন্য। কালকে ভোরের বেলা পজিশন আছে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন। আর এটাই লাস্ট বক্স, আর কোনো বক্স নেই, সমস্ত বক্সই দেখালাম ভিডিওর মধ্যে। কাল ভোরের বেলা পজিশন আছে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন। চাপাডাঙ্গা সকলেই চেনেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম।